যে যত কঠোর পরিশ্রম করবে সে তত বেশি এগিয়ে যেতে পারবে, সে তত বেশি জীবনে দিন দুনিয়ার ক্ষেত্রে সাইন করতে পারবে, উন্নতি করতে পারবে, সে জীবনে একটা দৃষ্টান্ত কায়েম করতে পারবে। কথা ঠিক না? ছাত্র জীবনে যে যত বেশি মেহনত করেছে তত বেশি তার সাবজেক্টে ভালো হয়েছে, হয়নি? সে মাদ্রাসায় পড়ুক অথবা স্কুল কলেজে পড়ুক, নিজের সাবজেক্টে যে যেমন মেহনত করেছে তেমন সে ফল খেয়েছে। প্রবাস জীবনে যে যেমন মেহনত পরিশ্রম করে তেমন সে পায়। এগুলো তো ভালোই বুঝছেন, কিন্তু দিনের বিষয়টি, ধর্মের বিষয়টি বুঝছেন না অধিকাংশ মুসলিম। দিনদারির ক্ষেত্রে, ইমান আমলের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, ইসলামের বাস্তবায়নের ক্ষেত্রে, জীবনের প্রতিটি ক্ষেত্রে যে যেমন মেহনত করবে তেমন দুনিয়া আখেরাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করবে এবং আল্লাহর কাছে মর্যাদা বান হবে। হবে না? হবে না?